কোনোভাবে ভাবে মোবাইল ফোন নিয়ে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করে এবং পরীক্ষা শুরু হওয়ার পর পরিদর্শকদের তৎপরতায় নজরে আসে যে সে মোবাইল ফোন নিয়ে ঢুকেছে এবং মোবাইল ফোন থেকে লেখার চেষ্টা করছে পশ্চিম বর্ধমান জেলার কুলটির স্কুলে মোবাইল ফোন সহ ধরা পড়ল এক পরীক্ষার্থী কুলটির নিয়ামতপুর এলাকায় একটি হাই স্কুলের ছাত্রী সোমবার মাধ্যমিক পরীক্ষা চলাকালীন মোবাইল ফোন সহ ধরা পড়ল কুলটি গার্লস হাই স্কুলে এদিন পরীক্ষা কেন্দ্রের পরিদর্শকরা তাকে প্রশ্নপত্র খাতা ও মোবাইল ফোন সহ ধরেন এরপর বিষয়টি মধ্যশিক্ষা শিক্ষা পর্ষদকে জানানো হয় এরপর পর্ষদের নির্দেশে ওই ছাত্রীকে রিপোর্টেড এগেনস্ট বা আর এ করে দেওয়া হয় পর্ষদ নির্দেশ দিয়ে বলেছে চলতি বছরে ওই ছাত্রী আর কোনো পরীক্ষা দিতে পারবে না পশ্চিম বর্ধমান জেলা মাধ্যমিক পরীক্ষার দায়িত্বে থাকা আহ্বায়ক রাজীব মুখোপাধ্যায় এই বিষয়ে বলেন কুলটির নিয়ামতপুরের একটি উচ্চ বালিকা বিদ্যালয়ের এক ছাত্রী কুলটি গার্লস হাই স্কুলে সোমবার পরীক্ষা দিচ্ছিল এই পরীক্ষা শুরু হওয়ার কিছুক্ষণ পরই হলের পরীক্ষকরা লক্ষ্য করেন ওই পড়ুয়া মোবাইল ফোন দেখে পরীক্ষার উত্তরপত্র লেখার চেষ্টা করছে মোবাইল ও পরীক্ষার প্রশ্ন ও উত্তরপত্রসহ সমস্ত কিছু আটক করা হয় বিষয়টি সঙ্গে সঙ্গে মধ্যশিক্ষা পর্ষদকে জানানো হয় পরে পর্ষদের পক্ষ থেকে বলা হয়েছে ছাত্রীকে আর এ করা হোক তিনি আরও বলেন একই সঙ্গে চলতি বছরে ওই পড়ুয়া আর পরীক্ষা দিতে পারবে না এদিকে পর্ষদ যখন প্রশ্নপত্র যাতে ভাইরাল বা ফাঁস কোনোভাবে না হয় অথবা টোকাটুকি বন্ধে মরিয়া তখন কিছু পরীক্ষার্থীদের মধ্যে এখনও এই ধরনের অন্যায় বা অপরাধমূলক কাজ করার ঘটনায় শিক্ষকরা রীতিমতো চিন্তিত তাদের বক্তব্য এই প্রবণতা ভালো নয় গতকাল মাধ্যমিক পরীক্ষার তৃতীয় দিন ইতিহাস বিষয়ের পরীক্ষা ছিল এবং আমাদের পশ্চিম বর্ধমান জেলার কুলটি সেন্টারের অন্তর্গত একটি পরীক্ষা কেন্দ্র কুলটি গার্লস হাই স্কুল এখানে জলধি কুমারী দেবী বালিকা বিদ্যালয়ের একটি ছাত্রী কড়া নজরদারি এড়িয়ে কোনোভাবে মোবাইল ফোন নিয়ে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করে এবং পরীক্ষা শুরু হওয়ার পর পরিদর্শকদের তৎপরতায় নজরে আসে যে সে মোবাইল ফোন নিয়ে ঢুকেছে এবং মোবাইল ফোন দেখে লেখার চেষ্টা করছে তৎক্ষণাৎ সেই পরীক্ষার্থীর পরীক্ষা বোর্ডের নিয়ম অনুযায়ী এবং সেন্টার কমিটির সিদ্ধান্ত অনুযায়ী বাতিল করা হয় এবং সেই সঙ্গে তার মোবাইল ফোন অ্যাডমিট কার্ড রেজিস্ট্রেশন কার্ড তার উত্তরপত্র সমস্ত কিছু সিজ করা হয় যেগুলো বোর্ডের নির্দেশ অনুযায়ী বোর্ডে পাঠিয়ে দেওয়া হবে এবং ছাত্রীটির শুধু কালকের ইতিহাস পরীক্ষা নয় এবছরের সমস্ত মাধ্যমিক পরীক্ষায় বোর্ডের নিয়ম অনুযায়ী বাতিল করা হয়েছে রাজীব মুখার্জি জেলা কনভেনার মাধ্যমিক পরীক্ষা পশ্চিম বর্ধমান জেলা